আসলে কি এই জন্যই?
প্রতিটা মানুষের এরকম স্বপ্ন থাকা উচিত টাক করার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. আজকের ভিডিওটা একটু ভিন্ন, কেননা দীর্ঘ 2-3 মাস যাবৎ আমার বন্ধু কালু প্রতিনিয়তই একটা কথা বলতেছে, কালকে টাক করবে, কালকে টাক করবে, কিন্তু সেই কালকের দিনটা আর আসতেছে না। কথায় আছে ধৈর্যেরও বাদ থাকে, কিন্তু আমার ধৈর্যের বাদ একেবারেই ভেঙে গেছে। তো প্রতিদিনের মতো যেই ও বলেছে কালকে টাক করতে হবে, তৎক্ষণাৎ আমি ওকে বললাম যে কালকে নয়, তুই কি আজকে টাক করবি? তখনই ও বলল ওর কাছে নাকি টাকা নেই। আসলে টাকা পয়সা কিছুই না, সবই হচ্ছে টাক না করার ধান্দা।
কালু,
কি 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 আরে বলুন।
কালু, শেষবার মতো ভালো করে দেখে নাও।
আজকে আর কোনো ছাড় হবে না, নিজের টাকা খরচ করে হইলেও আজকে ওকে টাক করাবো, তাই জোর করেই সেলুনে নিয়ে চলে আসলাম।
তোর মধ্যে কি টাক করা উচিত নাকি এরকম থাকবে?
আরে বাবা, এই কথা কোন বললে হবে না।
যেহেতু নিজের টাকা খরচ করে টাক করাচ্ছি, সেহেতু ভিডিও তো একটু করতেই হয়। আসলে ও বুঝতে পারেনি যে এরকম একটা ঘটনা ওর সাথে ঘটে যাবে, তাই দেরি না করে প্রদেশ দাদাকে বললাম ঝটপট কাজ শুরু করতে। বলা তো যায় না মানুষের মন যদি চেঞ্জ হয়ে যায়। যেহেতু নিজ অর্থায়নে ওর টাক করাচ্ছি, সেহেতু টাকের শুরুটা আমিই করব।
আরে তুই খালি এমনি মার।
যেই কথা সেই কাজ, আমি আর দেরি না করে ঝটপট প্রদেশদার কাছ থেকে পরামর্শ নিয়ে কালুর মাথায় টাকের সূচনা করলাম।
করছি আজকে সজল মনে হচ্ছে 5000 টাকা দেবে না, এত খুশি। আরে আল্লাহ রে, এটা না, একটু থাকুক।
কেন?
আরে
বিভিন্ন ইয়ার্কি ফাজলামির মধ্যেই কালুর টাকের কিছু অংশ অলরেডি করা হয়ে গেছে। কালুর কথা শুনলেই বোঝা যাচ্ছে মনের উপর প্রেসার দিয়েই টাক করতেছে, মনের বিরুদ্ধে গিয়ে কিছু করলে যা হয় আর কি।
বন্ধু কেমন লাগছে তোমার বলো?
খুব সুন্দর।
তুমি খুশি?
আসলে অনেক গরম তো, এই জন্য চুল কাটলাম, ওই মাথার ভেতর গরম লেগে যায়।
ও আচ্ছা,
এটা
বড় লোকের সাথে দুই একটা টুকটাক মিছা কথা কইলে দোষের নাই।
এই ব্যাপার।
ভিডিও করবো আর নিজের চাঁদ মুখখানা দেখাবো না তা কি কখনো হয়? তাই বরাবরের মতো আমিও একটু ক্যামেরার সামনে ভাব নিলাম। যাই হোক, এগুলো সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ কিছু মনে করবেন না। এইটাই হচ্ছে আমার বন্ধু কালু টাকলার ফাইনাল লুক।
কই কালু, তাকাও এদিক তাকাও, কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে আজকে টাক করে। আমি আমার সারা জীবনের স্বপ্ন পূরণ হলো, আমি টাক করবো।
আসলে কি এডে?
অবশ্যই প্রতিটা মানুষের এরকম স্বপ্ন থাকা উচিত টাক করার।
আসলে কি এই জন্যই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কাছে কালু টাকলাকে বাহুবলী সিনেমার কাটাপ্পার মতো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দাদা
তুমি কত চুল থাকো।
হাবাই টুবাই দাও। হ্যাঁ বাহ, আরে বাবা, আরে বাবা,
রাস্তাতে মানুষ যাওয়ার সময় ভাবছে আমি মনে কোনো অকাজ।
যাই হোক, টাক করা শেষে এবার উঠে গেছে সেলফির ঝড়।
সেলিব্রিটি টাকলু, এই টাকলু।
তোমার সাথে কি তুমি টাক করেছো সেলফি তুলতে হবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে তো ধরা লাগবে না, এমনি ফোন এবার।
ওরে বাবা।
হালাই কি হার্ট ফেল করবে নি?
চেয়ে চিনতে সেলফি তোলার পর্ব শেষ করে এবার আসলো আমার পালা। এটাই ছিল আমার বন্ধু কালুর টাকের ফাইনাল লুক। আর কমেন্টে অবশ্যই জানাবেন ওকে কেমন লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।